Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky.
Hello everyone, good morning. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম সকাল সকাল। তো সকাল সকাল প্রচুর কাজকর্ম আছে, প্রচুর কাজকর্ম। সকাল থেকে তোমাদেরকে সেইভাবে আমি কাজ কিন্তু শেয়ার করতে পারিনি, এখনও করে উঠিনি, তো কি দেখাবো। তো যাই হোক, গতকালকে আমি তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করিনি, তো তার জন্য আগে থেকে আমি সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো কালকে ঝড় বৃষ্টি হয়েছিল প্রচুর, আর সকাল থেকে ভিডিও শ্যুট করেছিলাম একটুখানি। তো তোমাদের দাদাভাই সকাল থেকে ছিল না, বাড়ি ছিল না, কাজের জন্য এক জায়গায় গেছিলো। আর তারপর হচ্ছে ভিডিও শ্যুট করেছিলাম, তারপর দুপুর থেকে এমন ঝড় বৃষ্টি, পুরো একদম কারেন্ট ছিল না, একদম রাত সাড়ে দশটার সময় কারেন্ট দিয়েছিল। আর মা ছেলে মিলে এমন ভয় লেগে গেছিলো, আমি যে কী করবো না করবো মানে খুঁজে পাচ্ছিলাম না। সেই জন্য আমি আর কালকে ভিডিও শ্যুট করতেও পারিনি, ব্লগ দিতেও পারিনি তোমাদেরকে। তো যাই হোক বাদ দাও, আজকে যেহেতু ব্লগটা আমি সকাল থেকে শুরু করে দিয়েছি, আজকে বলে দিই, আজকে হলো কী বার, কী বার আজকে, আজ কী বার গো?
শনিবার আর ইয়ে বলো।
আজকে শনিবার না? হ্যাঁ, আজকে বলে দিই, আজকে হলো শনিবার। ভুলেই যাচ্ছি বারটা, তো ঘুম থেকে উঠার পর কী বার আর মনেই থাকে না। তো যাই হোক, তো আর প্রত্যেকটা দিন ঝড় বৃষ্টি আর ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টির জন্য না প্রত্যেকদিন কীভাবে যে তোমাদেরকে আমি ভিডিও দেবো বুঝে উঠতে পারছি না। নয়তো কারেন্ট থাকছে না, এডিট করার সমস্যা হচ্ছে, আর নইলে আবার সেই ঝড় বৃষ্টির জন্য কারেন্ট থাকছে না। আর জেনারেটরটা না ওই কানের করে ভটভটানি করে আওয়াজ হলে মানে ভালো লাগছে না, তিতি বিরক্ত লাগছে যেন। তো যাই হোক, দেখা যাক আজকের কি পরিস্থিতি হয়। আসবো সকাল থেকে তোমাদেরকে একটুখানি আমার বাড়ির পরিস্থিতি দেখিয়ে দিই। এই দেখো বিছানার দুর্দশা এরকম হয়ে আছে, আর কিছু এখানে জামা কাপড় আছে, এখানে এগুলো আলমারি তুলতে হবে, আর এখানেও কিছু আমার জামা কাপড় আছে, এগুলো ভাঁজ করে তুলতে হবে। আর ঘরের ঝাড় মোছাটা তো বাকি আছে, তার সাথে সাথে আজকে আমার কিচ্ছু কাজ হয়নি, এমনকি রাতের সগড়ি বাসন পড়ে আছে সমস্তটা, আর গ্যাসটা তো হালকা করে মুছতে হবে, আবার আবার মুছতে হবে একবার। তো তার আগে বলে দিই, আমাদের চা কিন্তু মুছে দিয়েছিলেন?
না আবার বুঝতে হবে আমি মুছে দিয়েছি টোটাল টোটাল। কালকে রাত্রে আন্ডা ভাজা হলো।
মুছে দিয়েছি? ও তাই তো, আমার খেয়াল ছিল না। তো যাই হোক, তোমার দাদাভাই মুছে চা বানিয়েছে, দেখো আমার খেয়াল ছিল না, আমি একটু ফ্রেশ হতে গেলাম তখন মুছে নিয়েছে। তো চা বানিয়ে এই রুমে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে। এবার আমরা চা খাবো, ছেলে অলরেডি উঠে গেছে, জল খাচ্ছে। এই আজকে কারণ মানে বাসন টাসন না ধুয়ে চা খেতে বসলাম, কারণটা হচ্ছে তোমার দাদাভাই এখনই দোকান বেরিয়ে যাবে, দোকান না গেলে হবে না, তাড়াতাড়ি দোকান চলে যাবে, একটু কাজ আছে বলে। তো সেই জন্য আমি বললাম তাহলে আগে চাটা খেয়ে নাও, চাটা খেয়ে নিয়ে তুমি দোকান চলে যাও, আর তো তাহলে আমার ধরপড়িয়ে কাজগুলো করার দরকার নেই, আমি ধীরে সুস্থে করতে পারবো। তো সেই জন্য আমি কাজগুলো পরে সারবো, আগে চাটা তাহলে খেয়ে নিই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কি করছি না করছি, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো চা খাই।
চিড়েটা দে, চিড়েটা দে, এরকম করে করে দে। তো চাটা খেয়ে দিয়ে সমস্ত বাড়ির কাজকর্ম করতে শুরু করে দিয়েছি, আর এক এক করে চলছে। তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম করছে, এত গরম কে বলবে, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে আর এরকম গরম কেন যে জানি না, কি যে প্রাকৃতিকের ইয়ে যা বুঝতে পারছি না। তো যাই হোক, প্রচণ্ড গরম, এত গরম বলার কিছু নেই। তো বাড়ির এই বিছানাটা এত অবস্থা কাইল হয়ে গেলে, এত ঝাড়ছি, তো সমস্তটা আজকে টেনে। আর ওই দিকটায় দেখতে পাচ্ছ একটা প্লাস্টিক দিয়ে আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ, খেয়াল, হ্যাঁ ওই প্লাস্টিকটা দিয়ে আছে, কারণ হচ্ছে জলের ঝাপটাটা না প্রচুর এইদিকে চলে আসে বলে, ওই জন্য বিছানাটা তাহলে ভিজে যাবে। তো জলের ঝাপটা কিন্তু প্রত্যেকটা দিনই আসে, ওই জন্য প্লাস্টিকটা দিয়ে পেতে রেখেছি যাতে জলটা মানে পড়লে বিছানায় না পড়বে, তো সেই জন্য গলে নিচে দিয়ে চলে যাবে, খাটের তলা দিয়ে বেরিয়ে যাবে, ওই জন্য প্লাস্টিকটা পেতে রেখেছি। তো যাই হোক, বাড়ির কাজকর্ম সবই সেরে ফেলেছি। তারপর ভাতও বসিয়ে দিয়েছি, একটা এক করে কাজও হচ্ছে, আর ভাতও আমি তার আগে বসিয়ে দিয়েছি। কিন্তু আমার ফ্যান গালাটা হয়নি এখনও, ফ্যানটা গালতে বাকি আছে। আর কিছু বড়ি দেখতে পেলে, বড়িগুলো না বেশ কয়েকদিনের হয়ে গেছে, নষ্ট হয়নি, তো ঝপ করে না মনে পড়ে গেল যে আজকে তো একটু বড়ি দিয়ে তরকারি করবো বলে। আমি যে বড়ি আছে, আর দেখতে গিয়ে তো অনেকটাই বড়ি বেশ আছে। তো দেখা যাক, আমি তাহলে একটু রোদে দিয়ে দিই, নাহলে বর্ষাকালে না বড়ির গায়ে কেমন ছত্রাক টাইপের পড়ে যায়, সাদা সাদা টাইপের, তো ওই জন্য আমার মনে পড়ে গেল, ওই জন্য একটুখানি রোদ খাইয়ে নিলাম বড়িগুলো। আর এই যে ছেলে পড়ছে, আর ওকে আমি নামতা লিখতে দিয়েছি, একের ঘর দুইয়ের ঘর নামতাটা লিখছি, ও পাঁচের ঘর পর্যন্ত নামতাটা ঠিকঠাক করে মুখস্থ করতে পেরেছে, তো ওই জন্য টানা ওকে লিখতে দিয়েছি এখানে, আপাতত লিখছে। আর চাটা খেয়ে দিয়ে থেকেই পড়ছে, কিন্তু ওকে আমি পড়ার থেকে উঠতে দিই না, পড়ুক সারাদিন, পেন্সিলে উল্টোপাল্টা লেখার থেকে পড়তে দিয়ে দিয়েছি। তো যাই হোক চলো, আর এই কড়াইটা আমি একটুখানি সেই পরোটা করেছিলাম, আমি এই ননস্টিকটার মধ্যে কেন করি বলো তো, তাওয়াটাতে না পুড়ে গেলে ছাড়াতে খুব কষ্ট, ওই জন্য ননস্টিকটাতে স্লিপও খায়, বেশ অয়েলি অয়েলি ভাব হয়ে যায় বলে, তো সেই জন্য আমি কড়াইটার মধ্যে করি। তো কড়াইটা একটুখানি ছাড়াতে ভিজতে দিয়েছি কড়াইটা। আর সন্ধেবেলা কালকে পরোটা করেছিলাম, আর তোমাদের সঙ্গে তো কালকের ভিডিও শেয়ারও করিনি কিছুই না।
দুই চারে আট তো মা, দুই চারে আট তো,
হ্যাঁ হ্যাঁ
দুই চারে
তো যাই হোক চলো, কাজকর্ম চলছে। আরও কখন এবার জল খাবারটা খাবো, ছেলেকে ভাবছি একটুখানি ভাত খাওয়াবো, আর আমি দেখি কি খাই। আর তোমাদের দাদাভাই মনে হয় বাজার কখন নিয়ে আসবে জানি না, বলতে পারছি না, কিন্তু বাজার না নিয়ে এলে রান্নাবান্না হবে না সেইভাবে আর কি। আর কিছু কিছু সবজি, বেশ কয়েকটা সবজি আছে, তো দেখা যাক মাছ টাছ আনে কি না, মাছ টাছ নিয়ে এলে আর কি হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
দুই পাঁচে দশ।
দুয়ে পাঁচে দশ, হ্যাঁ। তো চলো ভাতটা হয়ে গেছে নাকি দেখি, ফ্যানটাও বুড় দিয়ে দিই। তো ছেলের জন্য জল খাবারের জন্য নিয়ে বসে গেছি, একটু আলু সেদ্ধ মাখা, ঘি আছে, আর এক টুকরো লেবু নিয়েছি। তো ছেলে এটাই দিয়েই ভাতটা এখন খাইয়ে দিই। অল্পই ভাত নিয়েছি, যেহেতু সকালের দিকটা একটু ভাতটা হয়ে গেছে, তো সেই জন্য ভাতটা নিয়েছি। আর একটুখানি মাখার জন্য ফ্যান, ফ্যান খেতে খুব ভালোবাসে, গরু না হাম্বা হাম্বা করে, গরুরা ফ্যান খায়, এটা গরু। যাই হোক, এখন এটা খাইয়ে তারপর নিজে একটুখানি খেয়ে তারপর রান্নাঘরের দিকে এখন যেতে পারবো, তার আগে যাব না, খুব খিদে পেয়ে গেছে। তো গরম গরম ভাত আর ঘি, কাগজি লেবু, ও আমারও খেতে ইচ্ছা করে, কিন্তু ওই পেট বেড়ে যাওয়ার ভয়ে আমার খেতে ইচ্ছা করে না। তো চলো ঝটাপট করে খাইয়ে দিই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
তো বন্ধুরা দেখো একদম স্নান করে একদম খাবার দাবার নিয়ে বসে গেছি, দেখতে পেয়েছো মানে পাচ্ছ আর কি। প্রচণ্ড গরম, আর বলার ভাষা নেই, এত গরম। খুব তাড়াতাড়ি করে পুজো দিয়ে চলে এসেছি একদম খাবার দাবার নিয়ে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী রান্না বান্না করেছি। তো এই হচ্ছে ভাত, আর সকালের একটু আলু সেদ্ধ মাখা বেঁচে গেছে সেই ভাত আলু সেদ্ধটা, আর করেছি উচ্ছে ভাজা, আর করে নিয়েছি একটা সবজির তরকারি। এই বড়ি যেমন আছে বড়ি, ঝিঙে, আর আছে কুঁদরি, আলু, বেগুন, এই সব দিয়ে একটা পাঁচ মিশালি সবজি দিয়ে একটা তরকারি যাকে বলে। আর এইটা হচ্ছে এই একটা মাখা মাখা করে তরকারি। আর করেছি একটা স্পেশাল আমাদের জিনিস, এই হচ্ছে চিকেন।
তো বাটি বাটি নিয়ে এই রুমে চলে এসেছি, আর জায়গাটা ওইখানে রেখে এসেছি। ছেলে অলরেডি কিন্তু খেতে শুরু করে দিয়েছে, ও চিকেন হয়েছে তো ওই জন্য আর ধৈর্য ধরছে না, আমাকে তাড়াতাড়ি দিয়ে দাও। তো ওকে আগে দিয়ে দিয়েছি, দিয়ে আমাদের নিয়ে বসেছি। তোমাদের দাদাভাই স্নানে গেছে। আর এটা কিন্তু একদম সত্যি কথা বলতে কাঁচা লঙ্কা, একদম কাঁচা লঙ্কা, একটা আজকে শুকনো লঙ্কাও দিইনি। অন্যদিন শুকনো লঙ্কা বেটে একটা ইউজ করি, আজকে যেমন কিচ্ছু করিনি। এক দাদাভাই আমাকে বলেছে বেশি শুকনো লঙ্কা খাবে না, মানে আমাকে খেতে না করেছে। তো আমি আমার ছেলে খুব শুকনো লঙ্কা খাই বলে মানে তরকারিতে দিই না কোনো দিনই, মাংস টাংস হলে সেটা দিই। তো যাই হোক, আজ আমি আজকে সেটাও ইউজ করিনি, মাঝে মধ্যে খাবো ভেবেছি শুকনো লঙ্কাটা। খুব ভালো লাগলো দাদাভাই যে আমাকে এতটা ভালোবাসে, আমার শরীরের প্রতি একটু নজর দিতে বলেছে, সেটা শুনে আমার খুব ভালো লাগলো। তো যাই হোক, আজকে শুধু কাঁচা লঙ্কার তরকারি আজকে। তো ধনে পাতাটা দিয়েছি, ওই জন্য আরও সুন্দর লাগছে একটু। যাই হোক, কালারটা খুব একটা খারাপও আসেনি, খুব একটা ভালোও আসেনি। আজকে দেখা যাক, কাঁচা লঙ্কা দিয়েই খাই। আর দাদা দাদা ভাইয়ের ভালোবাসাতে আজকে দেখাই যাক না খেতে পারি কি না, তাই না? তো চলো খাওয়া দাওয়াটা খেয়ে নিয়ে চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। হ্যাঁ, যদি আবার বৃষ্টি যদি না হয় তাহলে কিন্তু হাঁটতে যাবো, আর হলে না আর দুদিন ধরে হাঁটতে যেতে পারছি না, ঘরবন্দি হয়ে বসে আছি। গুড ইভিনিং সবাইকে। তো তোমাদের দাদা ভাইয়ের দোকানে বসে আছি দেখতে পাচ্ছ, আর আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের দোকানেতে। তো সন্ধ্যেবেলা ভালো লাগছিল না বলে ছেলে আমি চলে এসেছি। তো এসে তোমাদের দাদাভাই একটা কাজ করছে, দেখো তোমাদেরকে একটুখানি আমি দেখাই। হ্যাঁ চলো কিভাবে একটুখানি দেখো, এটা কি হচ্ছে, আংটি হচ্ছে না?
হুম হুম
তো লেডিস আংটি হচ্ছে, একটুখানি তোমরা দেখো কি সুন্দর ডিজাইনটা না। তো এখনো এটা মানে শুধু জাস্ট রেডি করেছে, এখনো পর্যন্ত ঝালাঝুলি কিছুই হয়নি। তো এরপর এবার প্লাস্টার করবে, এরপর ঝাল দেওয়া হবে, তারপর ফিনিশিং এর পর দারুণ লাগবে দেখতে। কেমন লেগেছে আংটির ডিজাইনটা জানিও কিন্তু।
হুম কিন্তু আমার অর্ডার দে, কাস্টমার চাই, দেখিয়ে তো দিলে।
হ্যাঁ বলছে কাস্টমার চাই, কিন্তু কাস্টমার চাই, তোমরা একটু প্লিজ কাস্টমার মানে পাঠিয়ে দিও তো একটুখানি।
হুম।
তো যাই হোক, এটা ওর কাজ করে দেবে বলছে, কাজটা করুক। তো এই কাজটা একটুখানি সেরে দিয়ে আমরা এখন যাব পেট্রোল পাম্প গাড়ির তেল ভরতে, আর একটুখানি আমি যাব হাওয়া খেতে, তার সাথে সাথে আমি যাব হাওয়া খেতে কিন্তু। আর কিছু একটুখানি স্টেশনারি করার, স্টেশনারি দোকানে ঢুকবো, টুকটাক একটা জিনিস কেনার আছে।
দেখা যাক দোকানটা আবার খোলা আছে না বন্ধ করে দিয়েছে বলতে পারছি না বাবা, তাই একটু অনেকটাই রাত হয়ে যাচ্ছে। তো ছেলে এদিকে ফোন ঘাটছে একটুখানি, আর সন্ধ্যা থেকে কিচ্ছু টিফিন করা হয়নি। তো যাই হোক, আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আজকে কিন্তু ঝড় বৃষ্টি হয়নি, আজকে অন্যদিকে হাঁটতে না যেয়ে মানে তোমাদের দাদাভাইয়ের দোকানে চলে এসেছি, আর গাড়ি কিন্তু নিয়ে আসেনি। আমরা যাবো এখন হাঁটতে হাঁটতে, একটা বন্ধুর গাড়ি করে যাবো, তার গাড়ি তেল ভরবো, দিয়ে বাড়ি আসবো, এই দোকানে আসবো, এসে আবার বাড়ি যাবো হাঁটতে হাঁটতে। তো চলো এখন একটুখানি কাজটা এই যে করে এটা প্লাস্টার দিচ্ছে, এটা এখন প্লাস্টারে চাপা ফেলে দিয়ে কালকে এখন ওইটা ঝালাঝালি করে তারপর এটা এখন ফিনিশিং হবে। তো চলো এখন পেট্রোল পাম্পের দিকে এখন যাব। তো বন্ধুরা দেখো বাজার থেকে চলে আসার পর একটুখানি টিফিন করে কিছু এভাবে কিছু টিফিন করিনি, কলা কলা খেয়েছিলাম আর কেক খেয়েছিলাম। তো তাড়াহুড়োতে এসে খুব খিদে পেয়েছিলো, তোমার সঙ্গে সেটা শেয়ার করিনি। আর দেখো একটা কলা বেঁচে গেছে, আমার আর একটা কলা কই। তো এই হচ্ছে টিফিন করেছি। আর স্টেশনারি দোকানে যাওয়া বললাম, স্টেশনারি দোকানে কিচ্ছু পেলাম না। স্টেশনারি কিছু পেলাম না বলতে দোকানটাই বন্ধ। তো সেই জন্য স্টেশনারি দোকান থেকে কি করছো, ফ্রিজের ভেতর থেকে খুব গন্ধ উঠছে, ওই জন্য ফ্রিজ জলটা জল পড়েছে, ওই দেখো ফ্রিজ টেনে দিয়েছে। কি হচ্ছে গন্ধ না বেটা?
তো বুঝতে পারছি না,
ফ্রিজের জলটা মনে পড়ে পড়ে গন্ধ পড়ছে মনে হচ্ছে। ফ্রিজ তো কন্টিনিউ চলে, আমাদের ফ্রিজ বন্ধই হয় না, তাহলে কি ওই জন্য মনে হয় মানে জিনিসটা নষ্ট থাক, ওইটা আমি পাপা রেখেছি।
তবুও গরমের সময় তো।
তো যাই হোক স্টেশনারি দোকানটা খুব বন্ধ ছিল, ওই জন্য চলে এলাম। তো সেইভাবে কিছু আর কেনাকাটা করলাম না, দোকানটা যখন না খুললে কিচ্ছু হবে না। তো আসার পথে
দরজাটা খুলতে বাবা।
ওই দরজাটা খোল, আমি খুলে দিচ্ছি। এই দেখো জলটা বেরিয়েছে, নষ্ট জলটা গো।
এই সেদিনকে ফ্রিজ পরিষ্কার করো,
হ্যাঁ ওইটা গন্ধ উঠছে ওর মনে হচ্ছে। তো আসার পথে এই যে ইয়ে নিয়ে এসেছি একটাখানি পেস্ট, কলগেটের যে লাল জেলটা, এটা আমার খুব ফেভারিট। আর মুড়ি ছিল না, মুড়ি ছিল না বলতে একবার মতো ভাবে আমি একটু নিয়ে চলে যাই, মুড়ি নিয়ে এসেছি। আর এই প্যাটিসটা নিয়ে এসেছি, দেখো এটা খোলা কেন রে, এই দেখো এই প্যাটিসটা কার কার খেতে ভালো লাগে দুধ চায়ের সঙ্গে একটুখানি প্লিজ জানাও, জানাবে কিন্তু।
দরজাটা লাগা।
তো যাই হোক এই প্যাটিসটা নিয়ে এসেছি। আর দুধ নিয়ে এসেছি, দুধটা তো আসার সাথে সাথে আমি ফ্রিজে ভরে দিয়েছি, কারণ দুধটা ফ্রিজে না ভরলে নষ্ট হয়ে যাবে। আর তারপর আমি রাতে রান্না বান্নাও করে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই রাতে রান্না বান্না বলতে এই জাস্ট রুটি।
পড়ে থাকলেই পড়ে থাকবে, খামাখাই গড়ি গড়ি চলে এলো।
ধরে নেবো, ধরে নেবো এটা তো ছেড়ে দাও, সরিয়ে দাও।
ধুতে হবে এটা।
ওটা বাইরে থেকে ধুতে হতো গো,
বাইরে কে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুবে, ওখানে সাবান আবার কে নিয়ে যাবে?
তো বলতে পারতাম আমি দিতাম। তো আর রুটি দেখলে, আর দুপুরকার চিকেন আছে অল্প, এই যে ফুটছে, এটা গরম। তো চলো, আর রাতে ডিনার তো তোমাদেরকে দেখিয়েই দিলাম। আর আর ফ্রিজের ওই যে ওইটা পরিষ্কার করে নিচ্ছে, জাস্ট লাগিয়ে দেবে। তো চলো ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই এন্ড করে দিচ্ছি। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, আর প্লিজ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট।